আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি আপনাদের কাঙ্ক্ষিত এইচএসসি আইসিটি বইয়ের পর্ব নম্বর সপ্তমতম নিয়ে। তো এর আগে ধারাবাহিকভাবে আমার 6টা পর্ব দেওয়া হয়ে গেছে, সুতরাং কেউ যদি এই পর্বগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, তাহলে অনেক সুবিধা হবে আপনাদের জন্য। তো দেখেন এখানে আমি সপ্তম পর্বে লিখেছি যে অক্টাল থেকে কিভাবে বাইনারিতে যেতে হয়, ঠিক আছে। আচ্ছা, আমরা অক্টালে আমি যে কোনো একটা সংখ্যা নিলাম, মনে করেন আমি এখানে নিয়েছি হচ্ছে 5 6 আর একটা নিচ্ছে 7। আচ্ছা, এটা আছে অক্টালে, আপনাকে বললো যে এটা আপনারা কিসে যাবেন, বাইনারিতে। আচ্ছা, সবসময় মনে রাখবেন যে অক্টাল, আচ্ছা অক্টাল মানে 3 বিট, অক্টাল মানে কয় বিট? 3 বিট। অক্টাল মানে হচ্ছে 3 বিট। আপনারা এটা একটু খাতার একপাশে লিখে রাখবেন, অক্টাল মানে 3 বিট। আচ্ছা, কেন 3 বিট আমরা একটু দেখি এটা, যে 4 2 1। আচ্ছা, এখানে কয়টা বিট নিয়েছি দেখেন তো, 3টা নিচ্ছি। দেখেন এই একটা, দুইটা, তিনটা বিট নিচ্ছি। আপনাদের কিন্তু আমি গত ক্লাসগুলোতে বলে দিয়েছি যে এই বিটগুলো কিন্তু আমরা যে আপনাদের যে মেমোরি, আপনাদের ফোনে যে মেমোরিটা আপনারা ইউজ করেন, মেমোরিটা কিন্তু এই বিট থেকে আসে। তো এখন খেয়াল করেন যে এখানে আমরা 3টা বিট নিচ্ছি 1 2 4, ঠিক আছে। এই যে 4 2 1-এ আমরা একটু যোগ করি, তো যে এখানে একটু লক্ষ্য করেন যে অক্টালের সর্বোচ্চ সংখ্যা কত, 0 থেকে 7 না, 0 থেকে 7, তাহলে সর্বোচ্চ সংখ্যা কত 7, সর্বোচ্চ সংখ্যা কত 7। আচ্ছা, এবার আমরা একটু যোগ করি, 4 2 6 1 কত 7। আমরা কি 7 কি ফিল আপ পাচ্ছি? হ্যাঁ পাচ্ছি। সেজন্য আমরা অক্টালে সবসময় কি 3টা বিট নিতে হয়। তো দেখেন আমরা রীতিমতো এই অঙ্কটা আমরা নিচে এভাবে লিখে নিতে হবে 5 6 7। এভাবে লেখার পরে আপনারা নিচে একটু অ্যারো চিহ্ন দিবেন। এভাবে অ্যারো চিহ্ন দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে এই যে 5 ফিল আপ করতে গিয়ে এখানে যেটা যেটা লাগবে সেটা সেটা শুধু 1 দিবেন, আর যেটা লাগবে না সেটা কি দিবেন 0, ঠিক আছে। তো দেখেন এখানে 0 মানে কি অফ আর 1 মানে চালু, ঠিক আছে। মানে আপনারা এটা লাগছে। তো আমাদের 5 ফিল আপ করতে গেলে দেখেন আমার কি 4 লাগবে, সেটা আমি কি এখানে 1 দিলাম, আর কি লাগবে 1 লাগবে, 4 আর 1 কত 5, আমার কি 2 কি লাগছে, লাগছে না, তাই আমি এখানে কি দিব 0। তাহলে এটা কি হবে 1 0 1। এবার 6 কে যখন আমরা নিব, দেখেন তোমার 4 লাগবে 6 লাগবে, এটা কি লাগবে, লাগবে না, সেজন্য 0, তাহলে কি 1 1 0। তো 7 কে নেন, তো 7 কে নিতে গেলে দেখেন 4 আর 2 6 আর 1 কত 7, আমার তিনটাই লাগছে, সেজন্য আমরা কি করব এখানে তিনটা 1। তো আমরা এখানে লেখার সময় এর নিচে যে কিভাবে লিখবেন যে এটা সমান, এখানে একটু এটা লিখে দিবেন এইভাবে যে কি 1 0 1 1 1 0 1 1 1। দেখেন আর অঙ্কটা কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তাহলে আপনারা একটু লক্ষ্য করেন, অক্টাল থেকে যখন বাইনারিতে যেতে বলবে, অক্টাল মানে কয় বিট, 3 বিট। তো 3 বিট কিসের জন্য হলো, কারণ অক্টালের সর্বোচ্চ সংখ্যা হতো 7। তো 7 ফিল আপ করতে গেলে আমার 3টা বিট নেওয়া হয় কি যথেষ্ট, 4 আর 2 6 আর 1 7, আমার 7 ফিল আপ হচ্ছে, সেজন্য আমাকে 3টা বিট নিব। 3টা বিট নিতে গেলে আমাদের কি করতে হবে, সব 3 বিট করে ফিল আপ নিতে হবে। আর আমার যেটা যেটা লাগবে এই যে সংখ্যাগুলো ফিল আপ করতে শুধু তার ঘরে 1 দিব, 1 মানে চালু, আর যেটা লাগবে না সেটা কি করব 0 দিয়ে আমি কি অফ করে দিব, মানে কি আমার ওটার প্রয়োজন নাই। তাহলে আমরা এটা কি অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার নিয়ম পূর্ণ সংখ্যাটা শিখলাম। এখন আমরা ভগ্নাংশটা শিখবো কেমনে। আচ্ছা, ভগ্নাংশ যদি বলে আপনাদের যে অক্টাল থেকে আপনারা কিসে যাবেন, বাইনারিতে যাবেন, তবে ভগ্নাংশে। তো দেখেন তুমি একটা ভগ্নাংশের সংখ্যা লিখছি যে 2 5 4 রেডিক্স পয়েন্ট 3 1 কি নিব 6 নিব। যে এটা আমরা কি আছে অক্টালে আছে, এটা যাব কিসে বাইনারিতে। তো এখানে একটু লক্ষ্য করতে হবে, আচ্ছা যখন আপনাদের যে সংখ্যাই বলুক না কেন আপনি দেখবেন যে তার বেস কত এবং তার নিচে সংখ্যাটা আছে কিনা। আচ্ছা দেখেন তো অক্টালের বেস কত 8, মানে এর সর্বোচ্চ সংখ্যা কত 7, তার মানে আমরা এখানে 7-এর উপরে যাওয়া যাবে না। দেখেন তো এর উপরে কি 7-এর উপরে কিছু লিখছি, তার মানে অঙ্কটা আমার ঠিক আছে। ঠিক আছে, অঙ্কটা আগে দেখে নেবেন যে অঙ্কটা ঠিক আছে কিনা। তাহলে রীতিমতো অঙ্কটা নিচে লিখে নিব এইভাবে 2 5 4 3 1 6। তো দেখেন আমরা কি করব, এবার আমি বলেছি যে কি রীতিমতন কি আপনারা অ্যারো চিহ্ন দিবেন, ঠিক আছে। আচ্ছা অ্যারো চিহ্নটা কিভাবে দিবেন, যে আপনার ইচ্ছা মতন আপনারা একটু বেঁকায় দিতে পারেন, সোজা দিতে পারেন, ঠিক আছে। যেমন একটু বাঁকা করে দিলাম, সমস্যা নাই। আর আমরা এখানে কি লিখবো 4 2 1, ঠিক আছে। কিসের জন্য লিখলাম, কারণ সর্বোচ্চ সংখ্যা 7, আমার 7 ফিল আপ করতে গিয়ে 3টা বিট লাগছে, 4 2 6 1 কত 7। তো দেখেন তারপর 2 লাগবে, দেখেন তো 2 লাগতে গেলে আমি 4 কি লাগছে, লাগছে না, 1 কি লাগছে, লাগছে না, শুধু 2 তো আমরা এখানে আছে, সেজন্য কি 2 এর জায়গায় শুধু 1 দিয়ে আমি এটা চালু করে দিব, মানে কি 2 লাগছে, আর আমার এটা কি লাগবে না, তাহলে কি দিব 0 1 0। এখন দেখুন তো এখানে কি 5 আছে, তো 5 ফিল আপ করতে গেলে কিন্তু 4 আর আবার 1 লাগছে, এটা লাগছে, লাগছে না, সেজন্য আমরা কি দিব এখানে 1 0 1। আর 4 ফিল আপ করতে যেয়ে দেখেন 4 লাগবে এবং এই দুইটা লাগবে না, সেজন্য কি দিব 0 1 0 0। এই যে রেডিক্স পয়েন্ট করতে রেডিক্স পয়েন্ট এটা রেখে দিব। আমি কিন্তু আপনাদের কিন্তু বলেছিলাম যে প্রথম ক্লাসে যে এই যে আপনাদের যে দশমিক বিন্দু, এটাকে কিন্তু দশমিক বিন্দু বলা যাবে না, এটাকে কি বলতে হবে রেডিক্স পয়েন্ট। আর রেডিক্স পয়েন্ট কাকে বলে, যে বিন্দু দ্বারা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে পৃথক করা হয় সে বিন্দুকে কি বলে রেডিক্স পয়েন্ট বলে, তাই না? যে বিন্দু পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে পৃথক করে সেই বিন্দুকে কি বলবে রেডিক্স পয়েন্ট। এখন দেখুন তো কি আমার 3 ফিল আপ করতে হবে, 3 ফিল আপ করতে দেখেন তো 2 লাগবে আর 1 লাগবে, এটা লাগবে না, সেজন্য আমি কি দিব 0 1 1। এবার আবার 1কে ফিল আপ করতে যেয়ে দেখেন তোমার এটা লাগবে না, এটা লাগবে না, এটাই লাগবে, 0 0 1। এবার 6কে যখন আপনি ফিল আপ করবেন তো এখানে লক্ষ্য করতে হবে 4 আর 2 কত 6, আর এটা লাগছে না, তাহলে কি করতে হবে 1 1 0। তাহলে যখন আপনি অ্যান্সারটা লিখবেন তো অ্যান্সারটা লেখার সময় কি করবেন, যে আপনি এটা লিখবেন অক্টাল, অক্টাল থেকে যখন আপনি বাইনারিতে যাবেন এই অ্যান্সারটা এভাবে লিখে দেন, ব্র্যাকেটের ভিতরে কি লিখবেন যে 0 1 0 1 0 1 1 0 1, তারপরে কি আছে 1 0 0 radix point 0 1 1 0 0 111 0 0 0 0 1 2 3 111, ঠিক আছে। তারপরে কি আছে 0 0 আছে, আপনার এটা ফিল আপ হয়ে গেল। এখন অঙ্কটা লেখার সময় দেখেন আপনাদের দেখেন সর্ববামে এখানে দেখেন কি আছে 0 আছে, কেউ যদি 0টা দিতে চান তাও দিবেন, না দিলেও সমস্যা নাই, কিন্তু অঙ্কটা যখন লিখবেন তখন কিন্তু এখানে 0 দিতে হবে, কারণ আমার এখানে কিন্তু 3টা বিট কিন্তু ফিল আপ করতে হবে। এই যে আমার 0 আমার এই যে বাম সাইডে আছে সেজন্য আমি কি 0 দিব না, তাহলে কিন্তু আমার এখানে 2টা বিট হচ্ছে, 3টা বিট কিন্তু হচ্ছে না। তার মানে কি আবার এখানে অঙ্কটা যখন করবেন অবশ্যই 0 দিতে হবে। অ্যান্সার লেখার সময় আপনি 0 না দেন সমস্যা নাই, তবে আমি বলবো 0 দিবেন, ঠিক আছে। কিসের জন্য, কারণ আমার 3টা বিট ফিল আপ কি করতে হচ্ছে। অক্টাল থেকে যখন আপনার কিসে যাবেন বাইনারিতে, তাহলে আমরা এখানে আবার একটা শিখলাম যে কি, যে আপনাদের অক্টাল থেকে যখন বাইনারিতে যেতে হবে, অক্টাল মানে 3 বিট, তাহলে যে কোনো সংখ্যা থেকে যে কোনো বাইনারিতে যেতে গেলে কি করতে হবে, অক্টাল মানে 3 বিট, তাহলে কি প্রত্যেকটা 3 বিট করে নিতে হবে। তাহলে অঙ্কটা আমার কি হয়ে যাবে, ফিল আপ হবে। আমরা আবার একটা অঙ্ক করি, দেখি তো, আর একটা করি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা আমি করে দিচ্ছি, যেটা কি দেখেন তো, যে 7 5 4 রেডিক্স পয়েন্ট 2 1 0, ঠিক আছে? এটা আছে অক্টাল। আপনাদের বললো যে এটা কিছু করবেন বাইনারিতে, আপনার রীতিমতো আপনার একটু লিখে নেবেন যে 7 5 4 রেডিক্স পয়েন্ট 2 1 0, ঠিক আছে? তো দেখুন তো আমাকে তিনটা বিট ফিল আপ করতে হবে না, তিনটা বিট, তার মানে তিনটা বিট কি করতে হবে 4 2 1। তাহলে দেখেন তোমার 7 ফিল আপ করতে গেলে কি করতে হবে, 4 আর 2 6 আর 1 7, তাহলে তিনটা 1 লাগছে, 111, তাই না? এখন দেখেন 5কে ফিল আপ করতে গেলে 4 লাগবে, 1 লাগবে, এটা লাগছে না লাড্ডু, তাহলে কি হবে 1 লাড্ডু 1, তাই তো? তারপরে দেখেন 4কে ফিল আপ করতে গেলে এবারে এটা লাগবে, আর এই দুই বেটাকে লাগছে না, আমি কি দিলাম 00 দিয়ে দিলাম। এটা রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট, এখানে দেখেন 2 আছে, শুধু 2টা লাগবে, আর এটা কি লাগবে, এটাও লাগবে না, এটাও লাগবে না, তাহলে কি 0 1 0। আর 1কে ফিল আপ করতে যেয়ে কি করতে হবে, এখানে 1 দেওয়া লাগবে নাকি, না এখানে 1 দিব, দেখেন তো এখানে 1 দিব না এখানে 1 দিব। দেখেন 1কে ফিল আপ করতে যখন যাবেন আপনার কি 4 কি লাগবে, লাগবে না, 2 কি লাগবে, লাগবে না, তার মানে কি লাগবে 1 লাগবে, মানে এখানে এটা তোমার এর কোনো কাজ না, এর কি করবা 00, তাহলে কি দিতে হবে 0 0 1। আর এখানে দেখেন 0 আছে, এবার অনেকে কি করবে জানেন, আমি এটা করাচ্ছি তার কাহিনী আছে, অনেকে এখানে একটা 0 দিয়ে লিখে দিবে, ভাইয়া তিনটা 0 আর 0 তো একই। আচ্ছা ভাইয়া তিনটা 0 আর 0 তো ঠিক আছে, কিন্তু আপনার অক্টাল বলেছে, অক্টাল মানে 3 বিট, আপনার তিনটা বিট ফিল আপ করতে হবে, মানে কি আর তিনটা বিট দেখিয়ে দিতে হবে স্যারকে, স্যার আমি তিনটা বিট নিয়ে এসেছি, তার মানে আপনাদের কি এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝছেন। আমি আবারও বলছি, যখন অক্টাল থেকে বাইনারিতে যাবেন তাহলে কি করতে হবে, অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার নিয়ম হচ্ছে 3 বিট করে নিতে হবে। কিসের জন্য 3 বিট? কারণ অক্টালের সর্বোচ্চ সংখ্যা 7, সুতরাং 7কে ফিল আপ করতে গেলে 4 আর 2 6 আর 1 7, সেজন্য আমরা কি 3 বিট করে নিই, তাই না? তাহলে আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।